Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম চল্লিশটি বিরাট বড়সড় আপডেট। আর মাত্র দুদিন পরেই হতে চলেছে দ্বিতীয় দফার হাই ভোল্টেজ লোকসভা ভোট। আর এই লোকসভা ভোটের প্রচারে বেরিয়ে যখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতামন্ত্রীরা একের পর এক কদর্য ভাষায় আক্রমণ, বিরাট বড় বড় ঘোষণা নিয়ে তুমুল আলোড়ন ফেলে দিয়েছে গোটা রাজ্য জুড়ে। আর এরই মুহূর্তে এবার কলকাতা হাইকোর্টের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় ঘোষণার পর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিতে চলেছেন এক বিরাট বড় অ্যাকশন। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে রাজ্যের বিভিন্ন কাণ্ড নিয়ে ক্ষিপ্ত হয়ে গিয়ে এবার নিজেকেই বোমা ফাটিয়ে মেরে দেবার ঘোষণা করে রেগে আগুন হয়ে গেলেন মুখ্যমন্ত্রী। একই সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিজেপির এক গদ্দার খুন করতে গেছিল, সেই গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, এইদিকে আবার হিন্দুদের হনুমান চালিসা এবং মুসলিমদের নিয়ে ভোটের আগেই মোদির করা এক বিতর্কিত মন্তব্যে তোলপাড় পড়ে গেছে গোটা দেশে। একই সাথে এইদিকে আবার শিক্ষক নিয়োগ দুর্নীতির পর এবার খাদ্য দপ্তরের নিয়োগেও ব্যাপক দুর্নীতির হদিশ পাওয়ায় বিরাট নির্দেশ দিল হাইকোর্ট। অপরদিকে আবার রাজ্যের বিভিন্ন কাণ্ড নিয়ে সাধারণ মানুষ তিতিবিরক্ত হয়ে এবার অবিলম্বে গোটা রাজ্য জুড়ে রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি তুলছেন। অন্যদিকে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী ছাব্বিশ তারিখের ভোট জীবনের শেষ ভোট বলে দার্জিলিংয়ে গিয়ে স্পষ্ট ঘোষণা করে দিলেন। এইদিকে আবার রাজ্যপাল সিভি আনন্দ বোসকে এবার নোটিশ পাঠানো সুপ্রিম কোর্ট, আগামী চার সপ্তাহের মধ্যে দিতে হবে জবাব। একই সাথে আবার আর কতদিন মুখ্যমন্ত্রী পদে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় হিসেব কষে তারিখ জানিয়ে দিলেন এবার শুভেন্দু অধিকারী। রয়েছে ভোটের ফলাফল নিয়ে, অর্থাৎ কোন কেন্দ্রে কে কোথায় জিততে চলেছে, বেরিয়ে আসলো এক চমকপ্রদ জনমত সমীক্ষা। আর এই সমীক্ষা দেখলে আপনিও চমকে উঠতে বাধ্য। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, শতাব্দীর ওপর রেগে বিজেপিতে যোগদান এক ঝাঁক সংখ্যালঘুর, পদ্ম পতাকা ধরার পর বললেন এদের ঢপের কথা কিছুই কার্যকরী হয় না। ধর্মীয় বিভাজনমূলক মন্তব্য, মোদির বিরুদ্ধে চিঠি সতেরো হাজার চারশো নাগরিকের, খতিয়ে দেখছে কমিশন। পনেরো লাখ না দিলে চাকরি পাবেন কিভাবে? নিয়োগ দুর্নীতি নিয়ে অমিত শাহের নিশানায় মমতা। আমার ওপর রাগ তো বোমা ফাটিয়ে মেরে দে, অভিষেককে তো খুন করতে গেছিলি, ক্ষিপ্ত হলেন মমতা। দেবকে দেখেই জয় শ্রীরাম ধ্বনি বাগডোগরা বিমানবন্দরে এগিয়ে গিয়ে কি করলেন তৃণমূল নেতা জানবো। বড় খবর, সব চাকরিহারাদের ফেরত দিতে হবে না টাকা, জেনে নিন কারা কারা এই তালিকায় থাকছেন। এটাই শেষ সুযোগ, মুখ্য সচিবের বিরুদ্ধে রুল জারি হতে পারে, হুঁশিয়ারি দিল হাইকোর্ট। কংগ্রেসের শাসনে হনুমান চালিসা শোনাও অপরাধ, ভোটের রাজস্থানে মোদির মন্তব্য ঘিরে তরজা। মমতার হিম্মত নেই সিএএ আটকানোর, ভোট প্রচারে হুঙ্কার অমিত শাহের। ইচ্ছা করে আটকে রাখা হয়েছে অনুব্রতকে, কেষ্টহীন বীরভূমে প্রথম সভায় হুঙ্কার মমতার। সিবিআইয়ের হাতে দু হাজার বাইশ সালের পাঁচই মে মাসের চিঠি কি ফাঁস হলো তাতে পার্থ নয়, তখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
এদিকে যোগ্য হয়েও দোষ, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে এবার বিরাট কাণ্ড ঘটাতে চলেছেন চাকরিহারারা। খাদ্য দপ্তরের এসআই নিয়োগেও ব্যাপক দুর্নীতি, বিরাট নির্দেশ দিল হাইকোর্ট, মাথায় বাজ পরীক্ষার্থীদের। সব তো সরকারি টাকায় চলেন, সরকারের গাড়িতে চড়েন, ডিভিশন বেঞ্চের দুই বিচারপতির উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী। কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়বে, সেই দিন পুরুলিয়ার চাকরি কে বিক্রি করে দিয়েছিল, প্রশ্ন মমতার। অবিলম্বে রাষ্ট্রপতি শাসন চাই, কেন বললেন দোলন ভাস্কর খরাজ জানবো। লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এবার কড়কড়ে দশ হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার, কিভাবে মিলবে জানবো। লক্ষ্মীর ভাণ্ডার কি বন্ধ, বোমা ফাটালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলে বারে বারে অপমানিত হচ্ছে, ফের বিস্ফোরক বিধায়ক মনোরঞ্জন। ধরে ধরে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দিতাম, কাদের উদ্দেশ্যে বিস্ফোরক মন্তব্য অভিজিৎ গাঙ্গুলি জানবো। মাস গেলে সাত হাজার আটশো টাকা ঢুকবে পড়ুয়াদের অ্যাকাউন্টে, অনলাইনে এইভাবে আবেদন করুন। কমিশনকে বলবো বহরমপুরের ভোট যেন পিছিয়ে দেওয়া হয়, মন্তব্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। অভিষেকের পিছনে জঙ্গি লাগালো কে, বিস্ফোরক দাবি দেবাংশুর। মোতায়েন থাকবে অতিরিক্ত বাহিনী, কমিশনের নজরে মুর্শিদাবাদ। বোসকে সুপ্রিম নোটিশ, জবাব দিতে হবে চার সপ্তাহের মধ্যে। আর কতদিন মুখ্যমন্ত্রী পদে থাকবেন মমতা, হিসেব কষে তারিখ জানিয়ে দিলেন শুভেন্দু। আমি যদি ফাঁসাতাম ভালো করে ফাঁসাতাম, ভরা মঞ্চে দাঁড়িয়ে কাকে কথা বললেন মমতা, জানবো বিস্তারিত। বিজেপির এক গদ্দার অভিষেককে খুন করার চেষ্টা করছে, আশঙ্কা মমতার। অভিষেককে গুলি করত বিস্ফোরক মমতা, গদ্দারকে তীব্র আক্রমণ। সিঙ্গুরের মহিলাদের মানিব্যাগ দেওয়া হচ্ছে, বিধিভঙ্গের অভিযোগ লকেটের। আপনাদের যদি টাকা ফেরত দিতে বলা হয় পারবেন? বিচারপতিদের প্রশ্ন ছুড়লেন মমতা। দুর্নীতির জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভাইপো বন্দ্যোপাধ্যায়, ফের আক্রমণে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ছাব্বিশ তারিখ জীবনের শেষ ভোট, দার্জিলিংয়ের প্রচারে কেন এই কথা বললেন অভিষেক জানবো। সাত দফায় সাত অঙ্গ ভাঙব বিজেপির, দার্জিলিংয়ে হুঁশিয়ারি অভিষেকের। রোজ পাবেন পাঁচশো টাকা, মাসে পনেরো হাজার, মোদী সরকার চালু করেছে দুর্দান্ত যোজনা। রামনবমীতে হিংসা হয়েছে যেসব কেন্দ্রে, সেখানে ভোট বন্ধ করা উচিত, হুঁশিয়ারি হাইকোর্টের। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, আমার ওপর রাগ তো বোমা ফাটিয়ে মেরে দে, অভিষেককে তো খুন করতে গেছিলি, প্রচণ্ড খাপলেন মমতা। তো গত শনিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন সোমবার বিস্ফোরণ হবে, তাতে বেসামাল হয়ে যাবে তৃণমূল। শুভেন্দু স্পষ্ট করে বলেননি তিনি বোমা বিস্ফোরণ বলতে কী বোঝাতে চেয়েছিলেন, তবে অনেকেই ধরে নেন যে নিয়োগ দুর্নীতি নিয়ে হাইকোর্টের চূড়ান্ত রায়ের দিকে ইঙ্গিত করতে চেয়েছিলেন তিনি। মঙ্গলবার সেই প্রসঙ্গ টেনে পাল্টা বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিজেপির একটা কথাই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি গেছে, তাদের বলছে কিনা আট বছরের মাইনে সুদসহ ফেরত দাও। মমতার কথাই ভোট চলাকালীন বিজেপির এক গদ্দার বলল বোমা পাঠাবো, আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত রাগ তো বোমা ফাটিয়ে মেরে দে, অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা। এখানেই না থেমে মমতা বলেছেন তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফেস টাইমে ফোন করেছিল, আপকা সাথ বাত করনা চাতি হু, দেখা করলে গুলি করে দিত।
এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ধর্মীয় বিভাজনমূলক মন্তব্য, মোদির বিরুদ্ধে চিঠি সতেরো হাজার চারশো নাগরিকের, খতিয়ে দেখছে কমিশন। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মঙ্গলসূত্র মন্তব্যে অসন্তোষ বাড়ছে। সিপিএম কংগ্রেসের পর এবার মোদির বিরুদ্ধে মোদির বিরুদ্ধে চিঠি লিখলেন সতেরো হাজার চারশো আম নাগরিক। ফলে এক প্রকার চাপে পড়েই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সব অভিযোগ খতিয়ে দেখছে নির্বাচন কমিশন। রাজস্থানের বাঁশওয়ারায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্যকে এক বাক্যে ঘৃণা ভাষণ আখ্যা দিয়ে তার নিন্দায় সরব হয়েছেন বিরোধী সব নেতা। রাজস্থানের একটি সভায় গিয়ে তিনি বলেছেন, সরকারে থাকাকালীন কংগ্রেস বলেছিল দেশের সম্পদের ওপর মুসলিমদের অধিকার সকলের আগে, অর্থাৎ দেশের সম্পদ বন্টন করা হবে তাদের মধ্যে যাদের পরিবারে বেশি সন্তান রয়েছে, অনুপ্রবেশকারীদের হাতে তুলে দেওয়া হবে দেশের সম্পদ। কংগ্রেসের ইশতেহারেই বলা হয়েছে মা বোনদের সোনার গয়নার হিসেব করে সেই সম্পদ বিতরণ করা হবে। মনমোহন সিংয়ের সরকার তো বলেই দিয়েছে দেশের সম্পদে অধিকার মুসলিমদেরই, আপনাদের মঙ্গলসূত্রটাও বাদ দেবে না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, যোগ্য হয়েও দোষ, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে এবার বিরাট কাণ্ড ঘটাতে চলেছেন চাকরিহারারা। তো হাইকোর্টের রায়ে এক ধাক্কায় বাতিল হয়েছে ছাব্বিশ হাজার চাকরি। এসএসসি মামলায় দু হাজার ষোলো সালের প্যানেলের সকলের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রাশিদির ডিভিশন বেঞ্চ। আদালতের নির্দেশ, প্যানেল বাতিলের পর এসএসসি এবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। সমস্ত তথ্য যাচাই, উদ্ধার হওয়া ওএমআর শিটের কপি দেখে নতুন প্রকাশিত প্যানেলে যাদের যাদের নাম থাকবে তারা ফের পাবেন চাকরি। হাইকোর্টের রায়ে একদিকে যেখানে কপাল খুলেছে এতদিন ধরে নিয়োগের দাবিতে ধর্ণা দেওয়া চাকরি প্রার্থীদের, ওদিকে কপাল পুড়েছে যোগ্য চাকরিচ্যুতদের। তাই এবার আদালতের রায়ের বিরুদ্ধে তারা নামছে ধর্নায়। এতদিন চাকরি প্রার্থীদের ধর্ণা দেখেছে বাংলা, এবার চাকরিচ্যুতদের ধর্ণা শুরু। সূত্রের খবর, এদিন সকালেই শহীদ মিনার চত্বরে জমায়েত শুরু করেন চাকরিচ্যুতদের একাংশ। ধর্ণা আন্দোলনের পাশাপাশি তারা আইনি পথে হাঁটতে চলেছে বলেও জানা যাচ্ছে। খুব শীঘ্রই সুপ্রিম কোর্টের দ্বারস্থও হওয়ার কথা ভাবছেন তারা। ইতিমধ্যেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে বলে জানিয়েছে S S C, school service commission. Supreme কোর্টে যাওয়ার ইঙ্গিতও দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে রাজ্য সরকারও। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ধরে ধরে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দিতাম, কাদের উদ্দেশ্যে বিস্ফোরক মন্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জানবো। তো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে দায়িত্ব নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ধ্বংস করে দিয়েছেন, আক্রমণাত্মক মন্তব্য করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এসএসসি দুর্নীতিকাণ্ডে রায় দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারের দাবি জানিয়ে অভিষেক অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতা হাইকোর্টের রায়ের পর গতকাল সাংবাদিক বৈঠক করেছিলেন। সেখান থেকে দাবি করেছিলেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজও এসএসসি কাণ্ড নিয়ে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুললেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি। যারা চাকরি দুর্নীতি করেছে, আমার হাতে ক্ষমতা থাকলে আমি ধরে ধরে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দিতাম। শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা তাদেরকে ধরে ধরে কারাগারে রেখে দেবে। ভাইপো ব্যানার্জি যারা দুর্নীতি করে কোটি কোটি টাকা ব্যক্তিগত সম্পত্তি করেছে তাদের কোমরে দড়ি বেঁধে বাইরে নিয়ে আসুক, এই টাকা আদায় করুক এবং যেখানে দেবার সেখানে দিয়ে দিক, কড়া মন্তব্য রেখেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আর কতদিন মুখ্যমন্ত্রী পদে থাকবেন মমতা, হিসেব কষে তারিখ জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। তো চলছে লোকসভা ভোট দু হাজার চব্বিশ, দ্বিতীয় দফার ভোট গ্রহণ ছাব্বিশে এপ্রিল। এরই মাঝে জোর কদমে চলছে প্রচার, বিভিন্ন দলের নেতা নেত্রীদের বাকযুদ্ধে উত্তপ্ত আবহ। সাম্প্রতিককালের কিছু ঘটনার দিকে নজর রাখলে দেখা যাবে পশ্চিমবঙ্গের একাধিক নেতা নেত্রী বিভিন্ন দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন এবং তারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে ধরা পড়ছেন। এই সকল নেতা নেত্রীদের বিরুদ্ধে তদন্ত করার পাশাপাশি রাজ্যের অনেক নেতা মন্ত্রীকেই এখন জেলের ভাত খেতে হচ্ছে। এসবের দিকে তাকালে বিভিন্ন সময় বিরোধী রাজনৈতিক দলগুলি তরফ থেকে দাবি করা হচ্ছে তৃণমূল যে কোনো সময় ক্ষমতা হারাবে। এমন পরিস্থিতিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন মুখ্যমন্ত্রী পদে মমতা বন্দ্যোপাধ্যায়ের মেয়াদ কয়েক মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। যদিও শুভেন্দুর এই বক্তব্য নাকচ করেছে তৃণমূল কংগ্রেস। মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছেন, মমতা ব্যানার্জিকে দুর্বল করার শক্তি কারণেই দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত তিনিই মুখ্যমন্ত্রী হিসেবেই থাকবেন। এরপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রামনবমীতে হিংসা হয়েছে যেসব কেন্দ্রে সেখানে ভোট বন্ধ করা উচিত, হুঁশিয়ারি হাইকোর্টের। তো পশ্চিমবঙ্গে যেসব কেন্দ্রে রামনবমী শোভাযাত্রায় হিংসা এবং সংঘর্ষ হয়েছে সেই সব কেন্দ্রে লোকসভা নির্বাচন বন্ধই করে দেওয়া হবে, হুঁশিয়ারি দিল কলকাতা হাইকোর্ট। আজ রামনবমীর শোভাযাত্রা ঘিরে হিংসার মামলায় শুনানিতে হাইকোর্টের পর্যবেক্ষণ। আদালতের কাছে যে তথ্য রয়েছে তাতে চারই এবং তেরোই মে ভোটগ্রহণ রয়েছে ওই কেন্দ্রগুলিতে। আমরা বলবো ভোটগ্রহণ করাই উচিত নয়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, খাদ্য দপ্তরের এসআই নিয়োগেও ব্যাপক দুর্নীতি, বিরাট নির্দেশ দিল হাইকোর্ট, মাথায় বাজ পরীক্ষার্থীদের। তো এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় নজিরবিহীন রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। এক ধাক্কায় বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি। সেই রায়ের রেশ কাটতে না কাটতেই এবার খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর নিয়োগ নিয়ে বড় নির্দেশ দিল আদালত। ফুড এএসআই নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে যে মামলা হয়েছিল তার শুনানিতেই বড় রায় দিয়েছে হাইকোর্ট। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে ফুড এএসআই নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল গত ষোলোই এবং সতেরোই মার্চ উক্ত পদে নিয়োগের পরীক্ষা ছিল। তবে মামলাকারীর আইনজীবী শামীম আহমেদ দাবি করেন, ফুড এএসআই নিয়োগের পরীক্ষা শুরুর প্রায় ঘণ্টাখানেক আগে প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়। নানান সোশ্যাল মিডিয়ায় সেটি ছড়িয়ে পড়ে। পরীক্ষায় কী প্রশ্ন এসেছে সেটা জেনেই পরীক্ষা দিতে এসেছিলেন বহু পরীক্ষার্থী। প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগে এরপর হাইকোর্টে মামলা করা হয়। বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে মামলাটির শুনানি ছিল। সেই মামলাটিই সিআইডি তদন্তের নির্দেশ দেন বিচারপতি। তদন্ত সম্পন্ন করে আগামী বাইশে মে আদালতের রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, বোসকে সুপ্রিম নোটিশ, জবাব দিতে হবে চার সপ্তাহের মধ্যে। তো মোদি জামানায় বারে বারে চোখে পড়েছে দেশের একাধিক অবিজেপি শাসিত রাজ্যে সেখানকার রাজ্যপালরা কার্যত সেখানকার নির্বাচিত রাজ্য সরকারের সঙ্গে যুদ্ধ করে চলেছেন। পদ্মের অঙ্গুলি হলেন কার্যপদ্মপাল হয়ে তারা পদে পদে সেই সব অবিজেপি রাজ্যে প্রশাসনিক স্তরে নানা বাধা বিপত্তি খাড়া করে দিচ্ছেন। নানা বিষয়ে সেখানকার রাজ্য সরকারের আর্জি সুপারিশ মাই বিল পর্যন্ত খারিজ করে দিচ্ছেন বা তা আটকে রাখছেন কিংবা তা পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাচ্ছেন। এর ফলে ওইসব রাজ্যে প্রশাসনিক এবং সাংবিধানিক জটিলতাও দেখা দিচ্ছে। ওইসব অবিবেচিত রাজ্যশাসিত রাজ্যগুলির তালিকায় কার্যত শীর্ষে রয়েছে বাংলা। এবার এখানকার রাজ্যপাল সিভি আনন্দ বোসকে এই ধরনের কাজের জন্য নোটিশ ধরালো সুপ্রিম কোর্ট। দেশের শীর্ষ আদালত থেকে রাজভবনে নোটিশ পাঠানো হয়েছে এবং আগামী চার সপ্তাহের মধ্যে তার জবাব দিতে বলা হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.